দর্শক, এই যে আমরা কিন্তু এখন বর্তমানে যাচ্ছি গরু কালেকশন করতে তুহিন ভাইয়ের সাথে, এই যে দিনাজপুর সিটি পার্কের পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এটা কিন্তু দিনাজপুরের আরেকটি শিশু পার্ক, সিটি পার্ক। এই যে আমরা কিন্তু এখন রাস্তায় আছি, দুই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক ধান ক্ষেত। আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি।
এই যে এই যে নদীটা তো তুমি যে দেখতেছ,
হ্যাঁ, এইটা আনকমন
হ্যাঁ,
এই নদীটা এইদিকে কোথায় গেছে বলো তো তুমি?
এটা ইন্ডিয়া চলে গেছে, এদিকেও ইন্ডিয়া চলে গেছে।
আর এইদিকে কোথায় গেছে? তার এই এই জিনিসটা তোমার দর্শকদের বোঝাতে কোনো ব্যাপার সমস্যা? এই জিনিসটা বুঝাই যাও না কেন তুমি?
যে নদীটা সব দিক দিয়ে ইন্ডিয়াতেই যাচ্ছে।
ইন্ডিয়া, তুমি পানি যেদিকে ছাড়ো বাবা,
হুম
ইন্ডিয়া।
বুঝছো, দয়াল বাবা, দয়াল বাবার দিকেই চলে যাবে আবার।
হুম
এই কারণে তোরে এই কারণে তোরে দিনাজপুরে বন্যাটা হয় না।
এই ভিউগুলো নো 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 আনকমন ভিউ।
এত বড় বড় খাল, এত বড় বড় নদী।
নদী আবার বলে খাল, এইটা হলো তোমার এইদিকে চলে গেছে ইন্ডিয়া, সামনে গেলে তো ইন্ডিয়া নাকি, আর এইদিকে গেলে তাহলে
হ্যাঁ, এদিকেও ইন্ডিয়া,
এদিক নিয়ে
সব দিকে ইন্ডিয়া।
হ্যাঁ
প্রাকৃতিক পরিবেশ দর্শক আপনারা দেখছেন, উপভোগ করার জন্য কিন্তু অনেকে এই পাশে কিন্তু এসে কিন্তু এই
শালা উপর দিতে নাকি
বোকা কি কবি আর তুমি।
যে ছবিও তুলছে।
কও কও।
হ্যাঁ ফুল টুল দেখাও।
মানুষ কাঞ্চনজঙ্ঘা দেখবে না, কাঞ্চন নদী দেখবে।
হ্যাঁ হ্যাঁ ওই দেখছো, ওইখানে দেখছো হিজারাপট্টি আছে, দেখতে পাচ্ছি তুমি?
কি যে বলো।
হ্যাঁ
হ্যাঁ হিজারাপট্টি দেখছো এখানে আমাদের?
হ্যাঁ, ওখানে হিজড়াদের জন্য থাকার জায়গা আছে,
হ্যাঁ বহু হিজারা আছে কিন্তু এখানে,
ওখানে যাবেন নাকি?
ওখানে সাড়ে তিন লাখ হিজারা আছে।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ হিজারা টোটাল।
নিচে নদী, এখানে ফুচকার দোকান টোকানও আছে।
গা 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 নদী দেখছে, পানি কিচ্ছু নাই, দেখছো পানিটা শুকাইছে।
নদী পুরা শুকায় গেছে, পুরা গরমে।
এই যে এইদিকে দেখো, গরম আছে, দেখো দেখো দেখছো। আর ওই দেখো হিজড়াপট্টি, হিজড়াপট্টিও শুকাই গেছে, বালু খালি বালু বাড়াচ্ছে এখন, মাটির জায়গায় বালু হয়ে গেছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ পানি দেখ।
দেখছেন দর্শক, এই গরমে কিন্তু দুর্বিষহ অবস্থা মানুষের। যে আমরা কিন্তু পৌঁছে গেছি কাঙ্ক্ষিত জায়গায় দর্শক, দেখি এখানে কি গাভী আছে। সরাসরি গৃহস্থর বাড়িতে প্রবেশ করছে।
ষাঁড় গরু, দাঁত হয়েছে এগুলোর?
না না, এখন দুধ খাবে।
আর বাড়ির বাচ্চা, ওই লালটা বাচ্চা, তিন বাড়ির বাচ্চা।
ওইটা বাচ্চা, ওইটা বাচ্চা এখন দুধ খাবে এখন।
হ্যাঁ, এখন দুধ খায় বাচ্চা। ওর পরে মানে ওর পরে মানে এটা, এটার পরে মানে ছোটটা হয়েছে।
কত বলছিস তুই?
অত একশো টাকা পুরোপুরি
তুই কত বলছিস?
ভাঙতে বলছি,
ভাঙতে কত?
খুটাল বানিয়ে বলছিলাম, তারপর যা দিয়ে সাড়ে খুটাল, তারপরে ভাড়া দিতে হবে। এর এখন আরও পাড়ে এসে বসে আছে। তাইলে এইটা
বার করবে,
ভালো।
বাইর তো করা যাবে না।
যাবে কেন? বাড়ি গেলে যাবে না,
এ যাবে না বুঝতে পারবি।
যাবে যাবে যাবে।
না না, এমনি আসলে, এমনি আসলে, এমনি হ্যাঁ হ্যাঁ, এমনিতে আসলে।
দেখছেন বের করে দেখানো হচ্ছে কিন্তু।
মুখটা মুখটা।
থাকতো, এইটাই থাকবে, এইটাই থাকবে, বেশি বাড়ি করে এলাম না। আনা পিঠা খানতে উঠতে।
ভাই।
দর্শক দেখছেন কিন্তু এখানে কিন্তু আরো দুজন কাস্টমার কিন্তু গরু সংগ্রহের জন্য আসছে।
তোমরা
হ্যাঁ, আশা করি তোমার তোমাদের হ্যাঁ
তোমরা আগে আশা করি মোটে গরু অনেক আছে, আগে তোমরা যদি না নিতে পারেন তখন আমি পরে নেবো।
পরে নেবা। হ্যাঁ, ওইটা আমার না, তোমার বসে এখন বসে নিয়ে আবার মুই কই
ঠিক আছে, যাও। হ্যাঁ।
তুহিন ভাই কিন্তু ওনাদের উপরে দায়িত্ব ছেড়ে দিল যে ওনারা যেহেতু গরুটি আগে এসেছিল
এই লাল টাকার গোসানটা কোনটা আছে না, ওখানে দাঁড়াও, মুই তো সামনে।
কালেকশনের জন্য, এই কারণে ওদের উপরে ছেড়ে দিল। যদি ওরা নেয় তাহলে নিবে, না নিলে পরে উনি দাম দর করবে।